আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ার আমার, আজকে অতি সকালে নামাজের পরেই বেরিয়ে পড়েছি। আমার বাসার পাশেই, আমি থাকি গাজীপুর পুবাইলে, সবাই অতি পরিচিত নাম, যেখানে বিভিন্ন নাটক এবং সিনেমার শুটিং হয়। বাঁধন এলাকা, বসুগাঁও, বাঁধন, পুবাইল। তো আমার বাড়ি গাজীপুরে পুবাইলে, আমি পুবাইলের বাসিন্দা। তো প্রিয় ভাইয়েরা আমার, দেখুন আজকে আমি সকালে বেরিয়েছি, খুব সকালে ক্যামেরাটা হাতে নিয়ে বেরিয়েছি। দেখুন কত সুন্দর আসলে এই জায়গাটা, না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন আসলে আমি অত ভালো ক্যামেরাম্যান না, আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, তাই আমার নিজের ছবিটা আসলে সামনে ফ্রন্টে আমি আসতে পারি নাই, নিজে এই ভিডিও করেছি, এই জন্য বাইরের দৃশ্যটা আপনাদেরকে শো করতেছি। দেখুন কত সুন্দর সকালের সূর্য, কিচিরমিচির আলো। দেখুন পাখি বিচরণ করছে বিলের ভিতরে, কত সুন্দর জায়গা। দেখুন এই যে দেখুন পাখি উড়ে যাচ্ছে, এই যে বক পাখি উড়ে যাচ্ছে। আসলে সবচেয়ে সুন্দরতম প্রাকৃতিক জায়গা যদি আপনি খুঁজে নেন তাহলে আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামে আপনার মনোরম পরিবেশ এবং দৃশ্যগুলো আপনাকে মনে হবে যে দূরে যদি তাকান এক জায়গা থেকে মনে হবে যে আপনি, সবচেয়ে বড় জিনিস হলো যে এত অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। এই দেখুন কলার, এটাকে আমরা কলার মোচা বলি। দেখেন এটা থেকে মধু সংগ্রহ করছে মৌমাছি। এটা আমার চোখে পড়ে গেল, আমি সাথে সাথে ধারণ করলাম। আসলে মূলত ভিডিও বানানোটা বড় কথা না, আপনারা যদি দেখেন তাহলেই সার্থকতা। আমরা কষ্ট করে ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্যই, অডিয়েন্স। আপনাদের ভালোবাসা যদি পাই অবশ্যই ভালো কিছু দেখাতে পারবো। আজকে আমার বাড়ির পাশেই দেখালাম, নেক্সট আকর্ষণ থাকবে আমার বাড়ির পাশেই যেহেতু বাঁধন গ্রাম, ওখানে বিভিন্ন নাটক সিনেমার শুটিং হয়, অনেক ভালো ভালো স্পট জায়গা আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। শুরু করেছি, এটা আমার প্রথম পর্ব বসুগাঁও পুবাইলের।
তো আপনারা দেখুন কত সুন্দর ধান ক্ষেত, আসলে দেখে মন জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর পরিবেশ, সূর্য উঠছে মাত্র, উঠতেছে। সকালে আমি বেরিয়ে পড়েছি যে সকালবেলা কোলাহল মুক্ত, পাখির কিচিমিচি ডাক শোনা যায় এবং ভোরের স্নিগ্ধতা পাওয়া যায়। দেখুন এই যে শিশির, শিশির সিক্ত। আসলে আপনি যদি গ্রামে না আসেন বুঝবেন না যে গ্রামের সৌন্দর্যটা কত মনোমুগ্ধকর। আসলে আমি সুন্দর করে গুছিয়ে বলতে পারতেছি না আপনাদেরকে। আসলে গ্রাম হলো হার্ট, এটাকে বলা যায় যে সবকিছুর মূলেই হার্ট, এখান থেকেই শুরু আপনার। তো সবচাইতে বড় জিনিস হলো এই যে দেখুন ধান বের হয়েছে, এগুলো মোটামুটি হলুদ আবরণ হয়েছে কিছুটা, আবার সামনে কিছু আছে যেটা আরো দেখতে পারবেন, আরো হলুদ হয়েছে এবং সুন্দর <clears throat> একটা কালার এসেছে। আসলে কি আপনাদের কি বলবো, আপনারা তো আসলে বাংলাদেশ বলেন বাহিরে বলেন যে যেখানেই থাকেন না কেন, গ্রামের চিত্রটা শহরের চিত্রটার চাইতে টোটালি ডিফারেন্স। এখানে কোলাহল নাই, কোনো নির ভেজাল, দূষণমুক্ত, সবকিছু মিলিয়ে দেখুন কত সুন্দর, কত সুন্দর। আসলে আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। এই যে দেখুন আমি হাঁটতেছি, ধান ক্ষেত বলে এটাকে, আইল বলে, ধানের ক্ষেতের আইল। এটার মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আমার আলো পড়ছে। আমি আসলে ভালো ক্যামেরাম্যান না, দেখেন আমার ছবিটা আসছে, আমি খেয়াল করি নাই, ওই যে আলো আলো ছায়াটা আসছে। তো আপনারা আমার ভিডিওতে অনেক ভুল আছে, অনেক ইয়ে আছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবচেয়ে বড় কথা হলো ভিডিওটা আপনাদের জন্যই কষ্ট করে তৈরি করা। এত কষ্ট করে ঘুরে ঘুরে শটগুলো নিয়েছি, অনেক ভালো লেগেছে বিধায় শটগুলো নিয়েছি, ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব বলে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এখানে দেখুন যেদিকে তাকাই ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজ প্রকৃতি, দেখুন কত সুন্দর। আসলে এরই মাঝে আমাদের প্রাণ। সবচাইতে বড় কথা হলো যে গ্রামকে ভালোবাসলে আপনি হার্টকে ভালোবাসবেন, কারণ গ্রামে আসলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে।
এটাই বাস্তব। তো সবচেয়ে বড় জিনিস হলো আমি আসলে নতুন কাজ করতেছি আপনাদের মাঝে। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা যাতে গ্রো করে। আপনারা ভিডিওটা দেখবেন, আপনারা না দেখলে সার্থকতা নাই, আমার ভিডিও তৈরি করাটা বিফল। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন অবশ্যই। দেখুন কত সুন্দর পরিবেশ, অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে উৎসাহ দিবেন, আমি এটাই প্রত্যাশা করি। দেখুন কত সুন্দর দৃশ্যগুলো ধারণ করেছি। তো দেখতে থাকুন, আরও পর্ব সামনে আসবে, আরও ভালো ভালো পর্ব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন, দেখলেই আমার সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আর আমার ভিডিও দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন পরবর্তী পর্বের জন্য।